আমার কোনো দোষ নাই,
হ্যাঁ কইছে, আমি না তো, আমি না, হ্যাঁ কইছে আম্মু তো
হ্যাঁ, আল্লাহ ওই যে প্রথম বলতাম
আমার কোনো দোষ নাই। আয়সা কইছে বেলি ফুল গাছ, আর ফাতেমা কইছে এটা মালটা গাছ।
আমি আমারে আয় আম্মু কইছে কাকি দেখ বেলি ফুলের ঘ্রাণ হয়, তা আমি কইছি হ বেলি ফুলের ঘ্রাণ।
আর বন্ধুরা ওখানে যা দেখি বন্ধুরা ফুল পইরা মালটা বেরিয়েছে। আর আমি আয়সারে কই কি তাড়াতাড়ি পলা, ফাতেমা তো আজকে পিটাইব আম করে।
আজকে এই লাঠি ভেঙে গেলাম পিটাইয়া।
এটা লাঠি না তো প্লাস্টিক।
প্লাস্টিক এলাকে তো বেশি পিটাইতে পারো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই যে আজকে আমি কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দুপুর, আর কি রান্না করব, কি খাবো সেটাও করব। আর এই যেখানে আছে সেগুলো দেখাই তোমাদের। এগুলো হচ্ছে বুট। তো সামনে তো আমাদের রমজান মাস চলে এলো, তো এই যে কিভাবে বুট রান্না করতে হয় তো তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কয়েকটা আইটেম। তো এগুলো হচ্ছে বুট, আর ডাবলিটা আজকে আনি নাই, ডাবলিটা আরেকদিন দেখাবো। তো এটা ভিজাইতে সময় লাগে। তো এই যে এখন আমি বুটটা ভিজিয়ে দিব। বুটটা ভালো করে ধুয়ে ভিজাইয়া রাখবো কতক্ষণ, তারপর আমি এটা সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখতে চাইলে আমার সাথেই থাকো, পুরোটা ভিডিও দেখবা, স্কিপ করবা না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তো এই তো আমি এখন এই বুটগুলো ভিজিয়ে দিলাম। তো আমি বুটগুলো কমসে কম আধা ঘন্টা ভিজাবো, তারপর তোমাদের সাথে দেখা হবে।
আয় দেখাই, ধরে দেখাই, দেখ দেখ চোখ লাগা দেখ, এই দেখ আমি যে কইছিলাম মালটা হইব।
তুই কইছিলি না আমি কইছি?
এই যে বন্ধুরা দেখো, এখন আমাদের গাছে মাশাআল্লাহ মালটা হইতাছে, অনেকগুলাই ফুলগুলা পইরা মালটা হইব।
এই যে কইছি, এই যে এটা তো কইছি।
আর আমি কইছি কি হয়, এই যে এই যে বেরিয়েছে। আর আমার সবাই কইছে কি বেলি ফুল বেলি ফুল, ওখানে ফাতেমাই কইছে না মালটা গাছ। তো আল্লাহ দিলে মাশাআল্লাহ সব পইরা এই যে মালটাগুলো হইতাছে।
দেখছেন আমার কথা সত্যি হইছে, মালটা
হ্যাঁ, এ মার খাইছস, এর লেগে মার খাইছস, ধামাকা মাইর ধামাকা মাইর।
তোর কথা সত্যি হয়েছে। কি গাছ, কি গাছ আছিল এটা? এটা কি গাছ আছিল? হ্যাঁ না
না ভেটকি মাছ।
ও মায়ের, তুমি যে লাঠি লই আইছো, এই লাঠি দেখে হন ওরাও না করে, কানে ধরে।
তখন দেখি যে ছোটটা, এটা তো আমি
আর ফারানারে বেশি মারো, ফারানারে।
এটা দিয়া কি করে দিব?
এটা তো তরে তরে।
তো বন্ধুরা কমেন্টে জানাইবা আমগো মারামারিটা কেমন হয়েছে। এই গাছলা মারামারি লাগছে, মানুষে আমগো মারামারি দেখে, পারাপারি দেখে, কত কিছু দেখে, তোমরা দেখবা না কে? তো এই তো তোমাদের দেখাইলাম মারামারি পারাপারি।
এখানে তিন ডিম সিদ্ধ করছি। তো আমি আজকে ডিম চপ বানাবো, এজন্য ডিম চপ বানাবো এজন্য আমি আলুগুলো কেটে নিছি, সিদ্ধ করব, ধুয়ে নিছি। এখন আমি সিদ্ধ করে নিব ডিম চপ আর হলো আলুর চপ। তো বন্ধুরা আমার সাথেই থাকুন। রান্না করবো পাঙ্কাশ মাছ ভুনা টমাটোর দিয়ে। তো আজকে আমি এখন এই মাছটা রান্না করবো, তো আমার সাথেই থাকো। হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিছি, আমি ভেজে নিব। ঠিক আছে। তো বন্ধুরা টমাটোরের সিজন শেষ হয়ে গেছে, তাই এই জন্য আমি তার এই আজকে টমাটো দিয়ে রান্না করব, শুধু টমাটো দিয়ে ভুনা করব। আর আমি তো ফ্রিজে রাখি না, কারণ যেই বছরে যেটা বাইরে সেটাই খাই, আর ওই রাইখা খাইলে আমার ওটা ভালো লাগে না। তো আমি মাছগুলো সুন্দর করে ভেজে লাল লাল করে ভেজে নিব। দিয়ে নিব আমি এটাতে ডিম চপ আর আলু চপ আর বেগুনের চপ ভেজে নিব। তো এটা আমি এখন দেবো খাওয়ার সোডা আর লবণ পানি সব কিছু এখন গুলিয়ে নিব। আর এখানে আমি জর্দা রং দিব না। আমি বুটটা সিদ্ধ বসায় দিছি, বুটটা সিদ্ধ হইলে তারপর আমি বাগা দিয়ে নিব। কীভাবে বাগা দিতে হবে তোমাদের সাথে শেয়ার করব। আমার পাঙ্কাশ মাছটা রান্না করা হয়ে গেছে, তো এখন আমি খাবো। তো দেখো এখানে আমি দুইটা মাছ নিয়েছি। পাঙ্কাশ মাছ আমার কাছে অনেক পছন্দ, খুবই ভালো লাগে। তো এই যে একটা আর এই যে একটা, তো আমার অনেক খিদা পেয়েছে, এখন আমি ভাত খেয়ে নিব। এটা হচ্ছে পেটির মাছটা। বিসমিল্লাহ, মাছটা খুবই মজা হয়েছে। আমি এখন বুটটা বাগার দেওয়ার জন্য কড়াইটা বসায় দিছি। তো এখানে আমি তেল দিয়ে দিব, আর এই তেলটা গরম হইলে আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি দিয়ে দিব এখানে একটা তেজপাতা, আর দিয়ে দিব ওই যে পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিব।
আমার পেঁয়াজ আর ইটা তেজপাতাটা হয়ে গেছে, তো আমি একটু পেঁয়াজটা এরকমই রাখবো, আর পরে দিব বেস্তা, পেঁয়াজের বেস্তাটা পরে দিব বুটে। আর এই যে এখানে আছে দেখো একটু আদা রসুন বাটা, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো এখন আমি এটার ভিতরে দিয়ে দিব। আমি সবসময় বুটটা রান্না করি ভিতরে, আর তোমরা কিভাবে রান্না করো জানি না বন্ধুরা, তোমরা আমাকে একদিন বলবে কিভাবে রান্না করো কমেন্টে। তো এটাকে ভালো করে আমি ভেজে কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিব, কষানো হলে আবার আসবো। এই যে বন্ধুরা আমি বুটটা দিয়ে দিচ্ছি এটার ভিতরে, তো বুটটা কষিয়ে আমি দিব পানি। এই তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়া বুটটা আর একটু জাল দিয়ে নিব। এই যে, তো তোমরা আমার সাথেই থাকো।
কোন ছিল?
আমার বুটগুলো সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এখানে আমি দেবো একটু আলু। আলুটা দিলে তো এই বুটগুলা খেতে খুবই ভালো লাগে ইফতারির সাথে। আর এখন দিয়ে দিব আমি এই যে একটু এই যে গরম মশলার ফাঁকিটা। তোমরা চাইলে আলামও দিতে পারো, আমি ফাঁকিটা দিই। ফাঁকিটা দিলে বেশি ভালো লাগে, আলামটা দিলে মনে করো দাঁতে লাগে, মুখে লাগে, এই জন্য। তো আমি আলুটা দিয়ে ভালো করে বুটগুলো আবার ফিরা ভাজা ভাজা করে নিব। তোমরা চাইলে আলু না দিলেও চলে, শুধু বুট বাগা দিয়া খেলেও চলে, কিন্তু আলুটা দিলে খুবই ভালো লাগে, স্বাদ লাগে। তো বন্ধুরা এই তো আমার বুট রান্নাটা হয়ে গেছে। তো এখানে দেখো আমি কি কি দিছি, বেগুনের ইটা এখানে যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর একটু দিছি টমাটোর, আর এখন দিব একটু কাঁচামরিচ কুচি। তোমরা চাইলে শুকনা মরিচ ভাজাটাও দিতে পারো, ওইটাও ভালো লাগে, কিন্তু আমি কাঁচামরিচটা দিলাম। আর একটু দিয়ে দিব এই যে ধনিয়া পাতাটা। আর আমি এটাকে বেশি রান্না করব না, এখন নামিয়ে ফেলবো, কারণ কাঁচামরিচটা কাঁচা কাঁচা থাকলে একটু ভালো লাগবো। তো আমার বুটটা হয়ে গেছে, তো আমার সাথেই থাকো বন্ধুরা। এই যে ডিম চপ, আলু চপ, বেগুন চপ ভাজার জন্য আমি যে এখানে নিছি এই বেসনগুলো, আর এই যেখানে ডিমগুলো এভাবে কেটে নিছি। আর এই যে এখানে আমি আলুগুলো এই শুকনো মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো না, ভেজে তারপর গুঁড়া করে দিছি, ধনিয়া পাতা দিছি, এটাই। আর এই যে এখানে দেখো বন্ধুরা আমি বেগুনটি নিছি, এই দেখো বেগুনটা পুরা আলাম, কিন্তু আমি চার ভাগ করে নিছি। এটা আমি আলামে ভাজবো। তো কিভাবে ভাজবো তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো, আমার সাথে থাকো। দেখতে চাইলে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর বেশি বেশি করে শেয়ার করে দিবে।
আমি আগে বেগুনটা ভাজবো। তো এই যেখানে আমি এই ঘন করে ঘন করে মিশাইছি সব কিছু, আর বেসনটাও। তো দেখো এই যে আমি আলাম বেগুনটা নিচ্ছি, তো এখানে এই যে ফালা ফালা করা, আর আমি পোকা টোকা ভালো করে দেখা ভালো করে ধুয়ে পরিষ্কার ধুইয়া পরিষ্কার করে নিছি। তো এখন আমি বেগুনটা ভাজবো ভালো করে, এটার ভিতরে বেসনটা ঢুকিয়ে নিব। আরিয়া এদিকে হো, আইতে কইছি। বন্ধুরা তোমরা আলাম ভাজতে চাইলে আর একটু ছোটো নিবা বেগুন। তো বেগুনটা এটা অনেক লম্বা হয়ে গেছে, আর একটু ছোটো নিলে তো চার ভাগ বা যে কোনো এই চার ভাগ করলে ভালো, কারণ একটু মোটা থাকে। আর যদি মনে করো চিকন করো তাহলে ভেঙে যেতে পারে। তো আমি এখন এটা ভালো করে এই বেসনটা দিয়ে নিব।
চেষ্টা করলো খারাপ।
তো বন্ধুরা দেখো আমি এই যে কীভাবে কীভাবে এই যে বেসনগুলো নিতাছি, একটু ঘন করে নিলেই এই সুন্দর হয়ে যায় ভাজাটা। আর এই তো বন্ধুরা দেখো আমি বেগুনটা ছেড়ে দিছি, আর একটু ঘন নিলে সুন্দর হয়, ভালো হয়। তো বন্ধুরা আমি এখন এই বেগুনের উপরে তেলটা দিয়ে দিব। আর এই আলাম বেগুনটা তোমরা ভাজতে চাইলে অনেক কষ্ট, অনেক কঠিন, আর পারবে ইচ্ছা করলে সব কিছুই পারা যায়। এভাবে এভাবে তেল দিয়ে আমি আগে উপর নিচটা ভেজে নিব, তারপরে উল্টিয়ে দিব। পিঠ হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিব। দেখো এখন আমি এই যে আলুর ভিতরে ডিমটা দিয়ে দিতেছি ডিম চপ বানানোর জন্য। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। আচ্ছা, তো যেখানে আমার তিনটা বানানো হয়ে গেছে। আমি ডিম চপটা ভাজার জন্য একটা ক্ষুদা কড়াই নিয়ে নিলাম পুরান। তো পুরান জিনিসই ভাজতে বেশি ভালো, আর ডিম চপটা ক্ষুদা ইয়েতেই ভাজতে হয়। তো এই যে আমি এখন ছেড়ে দেবো এক এক করে।
ডিম চপগুলো সুন্দর করে ভেজে নিব। তো বন্ধুরা আমার আজকে চারটি আইটেম, এই যে এখানে আছে বুট, বুটগুলো বাগার দিলাম, কিভাবে কি করছি তোমরা দেখছো। তো এরকম করে রোজার মাসে আমরা খাবো, আর এভাবে খেলে ভালো লাগে। তো আর এখানে আছে আলুর চপ, আলুর চপটাও খুবই ভালো লাগছে আমাদের কাছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাইবা। তো এই যে আলুর চপগুলো, এখানে আছে বুট, আর পাখিতে খুব কিচিমিচি ডাক দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ডিম, ডিম চপ, এটা হচ্ছে ডিম চপ, আর এটা হচ্ছে বেগুনি। বেগুনিটা মনে করে একসাথে ভাজছি তাই এভাবে দেখা যাইতাছে। তো তোমরা চাইলে আলাদা করে নিতে পারো, আর একসাথে ভাজাটা এটা একটা সৌন্দর্য, এই জন্য তোমাদের একটু শেয়ার করে দেখাইলাম। আর এই তো আমাদের ফুল চারটি রেসিপি কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। আর রোজার মাসে এরকমভাবে মেহমানদের সাথে বা নিজেরা খেলে খুবই ভালো লাগে। তো এই তো দেখো, আর আমি তোমাদের ডিমটি একটু কেটে দেখাচ্ছি যে কীরকম হয়েছে ডিম। তো হুম দুইটা একটু খাড়া করাও। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ভালো লাগতাছে দেখে। তো এই যে তোমাদের তো দেখাইলাম এই ডিম চপ, বেগুনি আর আলুর চপ আর বুট। তো বন্ধুরা কেমন হয়েছে আজকের আমার এই চারটি আইটেম রোজার মাসে। তো তোমরা যদি আরও কিছু দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা আর শেয়ার করে দিবা ভিডিওটা, লাইক করতে ভুলবে না। আরও কিছু ভালো দেখতে চাইলে আমাকে সুন্দর করে কমেন্ট করবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।